খুব সুন্দর লাগবে। তোমার সামনের দিকে চুল কিন্তু কালার করতে পারো, সবুজ কালার, শাড়ির সঙ্গে ম্যাচ করে। ডেলি তো আর এক শাড়ি পরবা না, যেদিন সাদা পরবা সেদিন আবার সাদা করে ফেলবা। চুল নিয়ে কিন্তু কবিতা আছে জানো? হ্যাঁ, কবির নাম হইল ভুলে গেছি, চুল আন্দার, মানে এরকম বিষয় আছে আর কি, কিন্তু সুন্দর কবিতা। সুইট একটা মেয়ে তুমি, খুবই সুইট, তুমি খুব মিষ্টি একটা মেয়ে। এদিকে আসো, একটু আগাও। খুব সুইট একটা মেয়ে তুমি। তোমার লেদার ভালো, লেদারের যত্ন নিবা।
জি।
বুবু দেখছো দুলাভাইয়ের কপাল, মাইয়াটা নায়িকার মতো সুন্দর, পুরো নায়িকা কারিনা ইন্ডিয়ার।
ডং নায়িকা না? এই এই মাইয়ার তো আমি কোন অংশ কমাচ্ছি? হুম, তুই যা দেখছিস ঠিক মতো যাই দেখ। আমি পার্লারে গেছিলাম, যাই একটা সুন্দর ফেসিয়াল করে এসেছি, চেহারা একদম চকচকে গ্যালাস মারতেছে না?
সেই কই শেখ সাদি আর কই বকচিল্লাদি।
জি thank you. আমি আজকে উঠি।
কেন বসো।
না আজকে থাক।
শোনো,
জি স্যার।
তুমি তো খুব লাকি,
ধন্যবাদ স্যার।
মাঝে মধ্যে কি মনে হয় জানোস, তুই কি আমার মায়ের পেটের ভাই নাকি তুই আমার শত্রু?
আমি শত্রু, আমার একটা কথা কই বুঝছো, তোমার এখন একটা বুদ্ধির কথা কই, তুমি দুবেলারে বাদ দিয়া
লেদারের যত্ন নিবা।
আসসালামু আলাইকুম স্যার।
আমি কি আমার কথাটা কোনো দিকে লাভ নাই, দুবেলা বাদ দেয় কোনো সময় আছে, দুলাভাইয়ের কাছে গিয়ে সালেন্ডার করো।
হুম, এর লগে জীবনও না। আমার পাকা কথা রেডি হয়ে আছে,
পাকা কথা যেমন হয়ে আছে, তাহলে দুলাভাইয়ের পিছে ঘুরে সময় নষ্ট করতেছো কে? হ্যাঁ, আরে ফলো করতেছো কে তুমি?
দেখতাইছি, নিজে চোখে দেখা গেলাম তো চাপা মারে না, এটা কি চাপা মারতেছে নাকি হাসা? এটা দেখতেছি,
সাফা নাকি তা তো নিজের চোখেই দেখলা,
দেখছি তো, এটাই তো শেষ, আর তাইতাছি না, চলে হন।
ঠিক তো?
হ,
আপা এটা লয়ে লইল গিরা
এটা লগে লগে দিব তোর একটা টান মার, টান মার, টান মার, তাহলে রাখ।
না লেবু টক লাগে।